কঠিন। হ্যাঁ, এই যে লড়বা লাগছে দেখা যায়। কত হইলো ভাই? 2400। বাইরে আজকে দাম অনেক বেশি ভাই মাছের। মাছ নাই না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কঠিন সাইজের ইলিশ মাছ আসছে দেখেন পদ্মার। একটা ইলিশ আনুমানিক 2 কেজি প্লাস হবে।
6500 7000 7000 7000 7000 7000 7000 7500 7500 7500 7500 7500 7500 টাকা নিন।
7000 টাকা নিলাম চলতেছে।
7500 7500 7500 7500 7500 7500 7500 7500 7600 7700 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 দুজন 7700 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 টাকা আছে তাই 7700 7700 7700 7700 7700 7800 7800 7800 7800 7000 9000
9000 টাকা নিলাম চলতেছে দেখেন।
8000 8000 8000 দুজন দুজন কার খারকন 8000 দুজন 8000 দুজন 8000 8000 8000 8000 8000 8200 8200 8200 8200 টাকা দেন।
8200 টাকায় বিক্রি হলো মাছগুলি।
না এই তিন আলাদা দেন,
ভাই, এই তিনটা মাছ আলাদা, আগের তিনটা মাছ আলাদা, নয় করেন না।
এই তিন আলাদা দেন, ওটা আলাদা দেন। আর কত কন? আবুল ভাই, আবুল ভাই টাকা নিছেন? ভালো হয়েছে। এই তো ভাই টাকা ধরে দেন, ধরেন দি।
6500।
আর কত কন?
6500।
আর 6500 6500 6500 6500 6700 6700 6700 6700 6700 6700 6700 6800 6800 6800 6800 6800 6800 6800 না ভরে দেন দি। 6800 6800 6800 6800 6800 6800 6900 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 7000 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 7,000, 7,200, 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 7,200।
দেখুন একদম তাজা ইলিশ। 6900 টাকা নিলাম চলতেছে।
কি অবস্থা মাছ? 7,200, 7,200, 7,200, 7,200, 7,200, 7,200 ডাক। 7,200, 7,200, 7,200, 7,200, 7,200, 7,200। তিনটা মাছ দাম আছে 7।
ওটা সবার বড়টাও তো এটা সমান হবে। ওটা সবার বড়টা কেমন?
মাছ ওটা ভালো বেশি, সকালে বেশি।
সেই সাইজের ইলিশ মাছ।
7,000 দিবি পাকা? 7,200 পাকা দিবি? দেখ
7,500 লেনে দে, নাহলে নাই।
7,200 দিবি।
500।
7,300 পাকা দে।
7,500 নেবেন না দেখেন।
35, 35, 35, 35, 36, 36, 36, 37, 37, 38, 38, 38, 38, 38, 38, 1, 2, 38, 39, 39, 39, 41, 41, 42, 42, 43, 43, 43, 43, 44, 44, 44, 44, 44, 44, 1, 2, 45, 45, 46, 46, 48, 48, 48, 5,000, 5,000, 5,000, 5,000, 5,000, 5,000, 5,000,
5,000 টাকা নিলাম চলতেছে।
আইকা।
5,000 টাকায়।
4200 লেডেকা, 4200 লেডেকা, 4200 লেডেকা, 42,
পদ্মার বড় বড় তিনটি বোয়াল মাছ।
47, 48,
4800 টাকায় নিলাম চলতেছে।
5200, 5200, 5200, 5600, 5800, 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 5600 নে
৫,৬০০ টাকা, মানে ৪৮০০ টাকা, ২০০ টাকা কম, ২০০ টাকা কম রাখার কারণে ৪৬০০ টাকা বিক্রি হলো।
আই পাকা 500, পাকা 500,
বল গেল, বল গেল, বল গেল।
পাকা 500, পাকা 500, পাকা 500। কত কইস, কত কইস, কত কইস? পাকা 500, পাকা 550, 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 পাকা 550।
৫৫০ টাকা নিলাম চলতেছে
আই জীবন নিজা, এই জীবন, আই নইজা 550। ওই যাই আদল বাবু।
ফ্রেশ মাছগুলো।
ভাই কত গান কত ভাই? 2000 কিনা, 1500, 16 কিনা, 15 1600, 1700, 1800 কিনা, 1800, 1900 কিনা, 1900, 2000 কিনা, 2000, 2021 কিনা, 2000 ডবল 2100, 2100, 21, 21, এই তো লাগছে 21, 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 21 আহেন।
২১০০ টাকা বিক্রি হলো মাছগুলি।
পাকা 2200, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, পাকা 2200।
২২০০ টাকার দাম গেল মাছগুলি।
মাছ দারুণ।